কাছাড় জেলা পরিষদ নির্বাচনে মন্ত্রী কৌশিক মেজিক। কাছাড় জেলা পরিষদের সভাপতি নির্বাচিত কঙ্কন নারায়ণ শিকদার, সহসভাপতি দেবজ্যোতি বাউরি। গোপন ব্যালটে জয়লাভ বিজেপি প্রার্থীদের। জেলা পরিষদ গঠনে বিজেপির পক্ষে অতিরিক্ত সমর্থনকে ঘিরে দেখা দিয়েছে তীব্র জল্পনা। 16 জন বিজেপি সদস্য থাকলেও নির্বাচনের ফলাফলে বাড়ল অতিরিক্ত সমর্থন।
আমি ঈশ্বরের নামে শপথ গ্রহণ করিতেছি।
আমি ভারতের সংবিধানের প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বস্ততা বজায় রাখিব।
এবং আমার উপর অর্পিত দায়িত্ব ও কর্তব্য সত্য ও নিষ্ঠার সহিত পালন করিব। ভারত মাতা কি!
কাছাড় জেলা পরিষদের নতুন বোর্ড গঠিত হলো আজ। শিলচর রাজীব ভবনে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে কাছাড় জেলা পরিষদের বোর্ড গঠন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। প্রথমে শপথ নেন 25 জন নির্বাচিত জেলা পরিষদ সদস্য সদস্যা। শপথ বাক্য পাঠ করান কাছাড়ের জেলা শাসক মৃদুল কুমার যাদব। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী কৌশিক রায়। এরপর গোপন ব্যালটের মাধ্যমে কাছাড় জেলা পরিষদের সভাপতি নির্বাচিত হয়েছেন কঙ্কন নারায়ণ শিকদার এবং সহসভাপতি হিসাবে দেবজ্যোতি বাউরি নির্বাচিত হন। কাছাড় জেলা পরিষদ নির্বাচনে বিশেষ আকর্ষণ ছিল বিজেপি এই জেলা পরিষদে 16টি আসনে জয়লাভ করলেও বোর্ড গঠনের সময় তাদের প্রার্থীরা 17টি ভোট পেয়েছেন। কাছাড় জেলা পরিষদে 25টির মধ্যে 17টি ভোট পেয়ে কাছাড় জেলা পরিষদের সভাপতি নির্বাচিত হন বিজেপির কঙ্কন নারায়ণ শিকদার। আর সহসভাপতি পদে আবার 17টি ভোট পেয়ে জয়ী হলেন দেবজ্যোতি বাউরি। নির্বাচন প্রক্রিয়া শেষে কাছাড়ের জেলা শাসক মৃদুল কুমার যাদব ভোট গুনে ফলাফল ঘোষণা করেন এবং নবনির্বাচিত সভাপতি এবং সহসভাপতি শপথ বাক্য পাঠ করান। যদিও বিজেপি এই পরিষদে 16টি আসনে জয়লাভ করেছিল, তবে বোর্ড গঠনের সময় তারা একটি অতিরিক্ত ভোট পেয়েছে বলে দেখা যায়। এই অতিরিক্ত ভোট কোথা থেকে এলো, এ নিয়ে জেলা জুড়ে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। এটি বিরোধী শিবিরের কোনো আভ্যন্তরীণ পরিবর্তন নাকি নির্দল সমর্থন, তা নিয়ে এখনো কোনো পক্ষ প্রকাশ্যে মন্তব্য করেননি।
জেলা পরিষদের নির্বাচন আমরা জানি যে মে মাসের 2 তারিখে নির্বাচন হয়েছিল, আর মে মাসের 11 তারিখে যে নির্বাচনে ফলাফল হয়েছিল, সেই নির্বাচনে গাঁও পঞ্চায়েত সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, জেলা পরিষদের সদস্য ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা নির্বাচিত হয়েছিল। ইতিমধ্যে যে আঞ্চলিক পঞ্চায়েত এবং গাঁও পঞ্চায়েতের যে নির্বাচন সেটা সম্পূর্ণ হয়েছে। কাছাড়ে 15টি আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে 14টিতে ভারতীয় জনতা পার্টি প্রার্থীরা নির্বাচিত হয়েছে। একটা আসনে নির্দলরা সেই আঞ্চলিক পঞ্চায়েত গঠন করেছে। আঞ্চলিক পঞ্চায়েতের ক্ষেত্রে যদি আমরা বলি যে কংগ্রেস 0 পেয়েছে, ঠিক গাঁও পঞ্চায়েতের ক্ষেত্রেও 162টি গাঁও পঞ্চায়েতের মধ্যে 145টার অধিক আসনে জিপিতে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা নির্বাচিত হয়েছে। জেলা পরিষদের ক্ষেত্রে আপনারা জানেন যে 16টি আসন ভারতীয় জনতা পার্টি পেয়েছিল, 7টি আসন কংগ্রেস এবং 2টি নির্দল পেয়েছিলেন। আজকে সেটা জেলা পরিষদের সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান এবং সভাপতি সহসভাপতি নির্বাচন ছিল।
কংগ্রেস দলের তরফ থেকে নির্বাচন চাওয়া হয়েছিল যে নির্বাচন হওয়া প্রয়োজন, দুটা প্রার্থীর নাম যে দুটা পদে আসার জন্য। এবং আমরা দেখেছি যে আমরা 16 ভোট নিয়ে এখানে আজকে নির্বাচনে এসেছিলাম, কিন্তু নির্বাচনের ফলাফলে আমরা 17টা ভোট জেলা পরিষদ চেয়ারম্যান পদে এবং ভাইস চেয়ারম্যান পদে দুটাতে পেয়েছি। আর কঙ্কন নারায়ণ শিকদার জেলা পরিষদ সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছে। কঙ্কন নারায়ণ শিকদার এক বহু বছরের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা। বাল্যকাল থেকে উনি ভারতীয় জনতা পার্টি, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে যুক্ত। আর এমন এক ব্যক্তিকে ভারতীয় জনতা পার্টি আমরা প্রার্থী দিয়েছি, একটা উচ্চ শিক্ষিত ব্যক্তি, সমাজে সামাজিক কামের সঙ্গে ওনার জড়িত আছে, এবং ব্যক্তিকে আমরা দিয়েছি। আর ওনার সঙ্গে আমরা দেবজ্যোতি বাউরিকে উপসভাপতি হিসাবে নির্বাচিত করা হয়েছে। দেবজ্যোতি বাউরি আমাদের দেওয়ান পালরবন জেলা পরিষদ থেকে নির্বাচিত হয়েছে, চা জনজাতি সম্প্রদায়ের লোক এবং একদম যুবক, 25 বছরের যুবক। এবং কঙ্কন নারায়ণ শিকদার এবং দেবজ্যোতি বাউরি দুজনকে আমরা নির্বাচিত করেছি। কাছাড় জেলা পরিষদ আগামী 5 বছর তারা পরিচালনা করবেন এবং আমি তাদের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি। আর বিগত 5 বছর যেভাবে কাছাড় জেলা পরিষদ নিষ্কলঙ্কভাবে কাছাড় জেলা পরিষদ স্বচ্ছতা বজায় রেখে কাজ করেছে, আগামী দিনেও তাদের নেতৃত্বে সেভাবে কাজ করবে।
একটা ভোট, একটা ভোট
দিয়েছেন সেটা আমি জানি, কিন্তু আগে কংগ্রেস দল সিদ্ধান্ত ঠিক করুক যে তারা ভোটের আগে আমাদের 16 ছিল, একটা কেন বাড়লো। আর যিনি আমাদেরকে সমর্থন করেছেন, উন্নয়নের জন্য সমর্থন করেছেন, সেই ব্যক্তিকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। তো এটা আমি মনে করি যে উন্নয়নের জন্য ভারতীয় জনতা পার্টি একটা ভোট বেড়েছে, আর আগামী দিনে আরও ভারতীয় জনতা পার্টির প্রতি যে সমর্থন, সেই সমর্থনগুলো বাড়বে।